দুটি পাতা একটি কুড়ির দেশ shrimangal এ আপনাকে স্বাগতম।
কিন্তু এটা খুবই খেতে খুবই সুস্বাদু, এটা খেলে খুবই শরীরে একটা এনার্জি পাওয়া যায়।
এই এই মুক্তাদির, এই বাল্লুক, এই দেখেন, এই দেখেন, দেখছেন বাল্লুক।
ময়না আল্লাহ কো ময়না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It is me Mister Taher Ahmedz, welcome to my another vlog. So আজকে আইছি আমরা sreemangal চিড়িয়াখানাত, কারণ sreemangal অনেকবার আইছি বাট চিড়িয়াখানাত কোনোবারও আইয়া দেখাইছি না, আপনারা লগে শেয়ারও করছি না। তো আজকে আমরা ইউটিউবে দুইজন স্পেশাল গেস্ট আছে, তো ভাবলাম তাহলে আমরা sreemangal আইই। আর আমার ফ্রেন্ড ইমন খুবই কইতে গেলে যে কোনোখানো পিকনিক বা ঘোরাঘুরি খুবই কম গেছে, কারণ তার লাইফে স্টাডি আর জব দুইটা লিয়ে সবসময় বিজি আছিল। তো সে বাড়িতে আইছে, চিটাঙ্গ জব করে, তো আমরা লগেই জব করতো, বাট সে আজকে sylhet আইছে। পরে আমরা খোঁজ ঘুরাইতো স্যার, কোনানো যাইতো স্যার, আমরা আমরা তো সবসময় ট্রাভেলিং বা খানির ব্লগ করি, তো ভাবলাম তো আমরা sreemangal অনেকবার আইছি, বাট sreemangal দেখানি মতো না কিছু রয়েছে নি। তো দেখা যায় যে sreemangal আমরা চিড়িয়াখানাতে আইছি না, তো ভাবলাম যে আমরা আইছি। আর আজকে নয়া গেস্ট হয়েছে আমরা ইমন। ইমন হ্যালো বন্ধু।
হাই।
আর নয় আর আছে আমরা আরো guest Nayan. Hello
Hello guys.
আমরা লগে ক্যামেরাম্যান হিসেবে আছে মুক্তাদির, আর মিসিং আছে আমরা কিবরিয়া এবং কাশেম, দুইজন নাই আজকে ব্লগ, কারণ কাশেম তো দেশের বাইরে গেছে গিয়া। কাশেম একটা ব্লগ করা পাইছি পাক্কা দূর দূর জায়গা। সো আর আপনারা আজকে দেখাই সকল আমরা কিলা কিলা আইছে, তো আমরা ব্লগটা আগে স্টার্ট করি। So let's go.
Hi guys, আজকে আমরা নতুন সদস্য বন্ধু মোহাম্মদ ইমন আহমদ। হাই। ও আসুন আজকে ব্লগ আর
আরে বন্ধু গরম।
হাই রে আমার এডিট করা যাবে না।
হ্যালো।
তায়ার আছে ড্রাইভিং গো আর অপশনাল অপশনাল মুক্তাদির আলী। পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
সো আমরা চিড়িয়াখানায় চলে আসছি। এটা হচ্ছে চিড়িয়াখানার পার্কিং জায়গা। তো আমরা আগে পার্কিং করব, তারপরে এখানে টিকিট কাটতে হবে। আর এখানে সাইনবোর্ড আছে বন্যপ্রাণীর, এটা সাইনবোর্ড। আর এখানে মুক্তাদিরে টিকিট কাটতেছে, আর ইমনও আছে সাথে। তো টিকিটের দামও বেশি না, মাত্র তিরিশ টাকা করে মেবি নিচে, আমার ঠিক মনে নেই, বিশ টাকা না তিরিশ টাকা করে জনপ্রতি নিচে। তো আমরা এখন ঢুকে যাব, বাকিটা আপনাদের সাথে কথা বলবো দেখে দেখে।
Monkey, I monkey, I monkey, I monkey. Nice চশমা। হেই হুইনা যা। এ
বিরক্ত করতে না।
সেভ দিলাইনি।
হ্যাঁ, mister Taher Ahmed.
Hello
Hello. কাজে করবেন না।
Hello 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 দেখাই দেবে। এই কুত্তার বাচ্চা, এই বাল্লুকের বাচ্চা, এই বাল্লুকের বাল্লুক। তোরে দিয়া জীবনে কত মানুষে গাইল দিছি, হ্যাঁ আজ তোরে সামনে সামনে দেখাইলাম। হেই এই বাল্লুক, ও সরি, এই বাল্লুক ইমন বন্ধু বাল্লুক। এই দেখেন কবুতর, কবুতর তো এটা কমন বিষয়, এটা কবুতর নাই, এটা হচ্ছে সাদা গুগু, আমরা যেটা হয় সিলেটি ভাষায় ডুফি, এটা হচ্ছে সাদা ডুফি। দেখা এইটি হচ্ছে আমরা দেশি রামগুগু, নাম রামগুগু নামে পরিচিত, কিন্তু আমরা ডুফি কই। দেখেন এগুলো তো ইজিলি দেখেন। এই দেখুন সেই বিখ্যাত ঈগল পাখি, যাকে সবাই ভয় পায়, সবকিছু ধরে। সে দেখেন ওই সেটা কবুতর রাখছে, আর কবুতরের দিকে সে ফলো করতেছে। ঈগল অনেক বড়। আর এই দেখেন এটা হচ্ছে আপেল গাছ। ময়না, হ্যালো ময়না, হ্যালো, একটা টিস্যু দাও তো, টিস্যু আছে তোমার কাছে? হ্যালো ময়না, ময়না, ময়না কেমন আছো?
ও রাম আছে রে।
কেমন আছো? কে ময়না?
আল্লাহ কো মানে আল্লাহ কো ময়না আল্লাহ কো আল্লাহ কো
ময়না বলো আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন।
বুঝুন না, ধীরে ধীরে কো।
ময়না বলো আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
Subscribe, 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 ও সাবস্ক্রাইব।
এমন একটা মানুষ এসে বুঝাইতে পারবে না তুমি। এ বুঝা তুই।
ময়না, আমি খুবই ব্যর্থ, তোমার আমি বুঝাইতাম পারলাম না, তারপরে তুমি কও যে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এলো এলো হও যে তাহের ভাই, ও তাহের ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ক্যামেরা বাসাও মানা, ক্যামেরা ক্যামেরা ওদিকে ওদিকে।
ক্যামেরা মুখে যাও, খাইতাই নেই কিছু, খাইতাই নেই কিছু, আনতাম নি মজা কিচ্ছু।
আপেল কমলা ওই ওই
ও কইছ না বেটা, টাকা নাই।
ওকে
মুক্তাদির লোক বন্ধু, তোরে জীবনে যে তোমার বাল্লক কইছি বন্ধু, এটা তোর লাগি for you gift.
Gift okay তুই গুল্লা দে আগে।
বুঝলাম নি? আয় না বেটা, এটা কালা নাই রে, এটা বার হইলে সব মানুষ আছে মারি দিব,
না তো রাগ আছে এটা
দেখি চাকরি বা হয়ে যায়।
ই বাইক না তো ভাই
এটা দিয়ে শক্তি যে বেটা দৌড়ছিল এবার লোক,
ওটাই অবস্থা না বলছি
যে বেটা দৌড়ছিল এক সাইড নিছিল কি মুখের হয় তুই রেকর্ড করছস লাই তারা হাত দিতাম না, আমার সামনে পড়েছে নাকি
কোন ছবি আর বাজে বাজে অবস্থা নাই তোর অবস্থা না বুঝলি মানে পাল্লুকের।
এটা কইবেন বেটা ডায়লগ তো আছে হাত মুখ দুইশো ফুসার মতো নাই।
Come on come on come on.
sylhetি ববলি এগুলো ভালো ছিল, এগুলো এটা sylhet ি, এগুলো বড় sylhet ি বন্দি বাগ।
শোনো না, তারা এবার আর আমরা তো এবার দিচ্ছি না।
আমরা গেছি না, তোমরা তো একলা একলা একটা, তোমরা তো পুরো রোহিঙ্গা আইছো বেটা।
ও the guest মাই গো মাই
এই তো সীতা, এই না এটা এটা সীতা বেচে দিছে মুসপিলাই সীতার রং বেটা।
বিলাইবি। হুম ওই দোকা ওই সারা ঘুমায়
বুঝছেন
ওটা বা হয়েছে লাগি রাখতে
কি বাকি মন নাকি
ময়ূর পুরো।
একদম চলতেছে স্ট্যান্ড অন অনন্য হ্যাঁ ফাঁকে দিয়ে এটা নিচে দিয়ে দেখো উপর ও দেখছি না আমি ওই দেখো কত বড় ময়ূর তোর ফাঁকনা লাগলে আমারে নখ দিবাই মিলা।
হুম ওটা তো আসল ময়ূর।
এই যে বন মুরব্বি নিচে এই যে বন মুরব্বি তো ওটা আমরা জীবনে হয়নি।
হুম
আর ওটা কুকিল, ওটা কুকিল। আর ওটা হইছে কিতা আমি দেখাই একটা মাছ কোনটা ওই যে কালারটা হইছে গিয়া কুকিল, আর ওটা হইছে গিয়া এই কুকিলের জাতই।
এই দেখ,
ওয়াও।
ওই দেখ, ওটা হচ্ছে সামুদ্রিক একটা পাখি সাদা, হচ্ছে সামুদ্রিক একটা পাখি, বাট আমি ভুল করো দেখা কই লেখা এখন মিটে গেছে।
মথুরা মথুরা
মৌরি আছে এখানে কয়েক জাতের আছে পাখি। দেখবা আবার কই দেখ, এটা কিন্তু খাইতে খুবই স্বাদ।
সীতা বিড়াল।
এটা হচ্ছে সীতা বিড়াল, মানে সীতা। আর এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান গুগু, সবচেয়ে অস্ট্রেলিয়ান। আসো এদিকে, টিয়া পাখি, বাট কি জাতের টিয়া এটা হইতে পারলাম না, কেন কোনো কিছু লেখা নাই এটা কোন জাতের টিয়া। আর এটা টিয়া, টিয়ার মাঝে এখানে পায়ে দুই জাত দেখা যায়, টিয়া আছে দুই জাত আছে এখানে টিয়া।
এ রিঙ্গিক মনে রিঙ্গিক।
আর এটা তো গুগু, এই তো বাচ্চা করছে, এটা দেশি গুগু। আর এটা তো চিনলাম, মাঝে মাঝে আমরা দেখছি ছোটবেলা, দেখছো নি বইয়ের মাঝে আম গাছের তলে যাইতো আর আম অকল গেটে দিলে যাইতো।
এর নাম হয়েছে ইয়োবে ইয়ো
আটাশ আটাশ আটাশ
খাটাস না, খাটাস ওটা। এটা নামটা ভুলে গেছি বে। সজারু সজারু।
এই খাটাস, এই খাটাস,
ওই খাটাস বাচ্চা।
এই খাটাস করে খাটাস, ওই তুমি এই
এই
এই দেখো
ওই
সবটি তো বাঘের বাচ্চা লাইন লাগে। হ্যাঁ তোমরা সবটি বাঘের ক্রস হইয়া হইতাছো বেড়াই।
মানে মনের সুখে ঘুমদের।
এই দেখো উট, আমার উস্তাদ এখানে কথা লিখতে পেয়েছি বুধর উট, বাড়িটা নেন নাই, এটা উট, উট পানির তাক।
Hello, excuse me, hello.
Hello মুক্তাদি, ও সরি, হ্যালো।
তো মাসুম ঘুমাই গেছে বাবা।
মাফিয়া। এই দেখো পাতিয়াস, সরি,
তো মাসুম পানি আসবে না,
হ্যাঁ বনেলাস যেগুলা মানে কি অফেল নেই তাকে এটা খালাটা স্বাদ, খালাটা খানার দিকে এটা
নামি যাওয়া
এগুলা খুবই খাওয়া খুবই স্বাদ। যে সময় বাংলাদেশও
বাবা কামাল।
যে সময় বাংলাদেশও খাওয়াই আগে খাওয়ার পারমিশন আছিল তখন খাইতাম। এটা খুবই সুস্বাদু একটা খাবার,
শুধু সাদার
সুস্বাদু,
শুধু সাদার স্বাদ, শুধু সাদার স্বাদ।
শুধু স্বাদ আর স্বাদ। এই দেখেন, এই দেখেন, দেখছেন বাল্লক।
মানে হরিণ দেখেন কি সুন্দর হরিণ, মানে চারটা বাচ্চা আছে হরিণের, চারটি ছানা, খুবই সুন্দর, খেতে খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু মায়া হরিণ,
লক্ষ্মী বগি আম, কফি গাছ, বকুল, চন্দন, রক্তচন্দন গাছ।
খুবই দামি গাছ রক্তচন্দন। এই দেখেন সেই উট পাখি,
এই যে দেখুন টায়ারের প্রাচীনকালের বন্ধু,
এই দেখেন সেই উট পাখি। হ্যাঁ, আমার প্রাচীনকালের বন্ধু, আমি খুবই খেতাম এটা আগে, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু একটি পাখি। বা ডিমটা আরো বড় বড়, গুড়ার ডিম থেকেও বড়। এটা খুবই ভয়ানক একটি পাখি, কেউই কেউই কাছে যায় না, কিন্তু এটা খুবই খেতে খুবই সুস্বাদু।
কিন্তু খেতে খুবই।
এটা খেলে খুবই শরীরে একটা এনার্জি পাওয়া যায়। ও এটা ইমু পাখি, এটা তো ইমু পাখি, নট উট পাখি।
এ কই আসবে
সরি, মিস্টেক হয়ে গেছে। এই দেখেন আসল হরিণ, এইটাই আমাদের আসল হরিণ, দুটি চিত্র হরিণ। দেখেন হরিণের মাথায় একটি গাছ হয়ে গেছে, কিন্তু পানির অভাবে সে গাছটা মারা গেছে। পানির অভাবে গাছটি মারা গেছে হরিণের। তিনটি হরিণ আছে এখানে। দেখেন শকুন, এক সময় আমরা খুবই দেখতাম এই শকুনটা, এখন দেখা যায় না।
সেলফি না সেলফি,
আগে অনেক বেশি দেখা যাইতো, যে সময় মরা গরু টরু মানুষে নদীর পাড়ে বা গাঙ্গের পাড়ে পাড়ে ফালাইতো, তখন এটা দেখা যাইতো।
মরা গরু খাইতে পারে
এটা শকুন, সাদা শকুন, দেখছেন কত বড়। এই দেখেন কয়েক জাতের পাখি আছে, বক জাতীয়, সাদা বক আছে, ওই আরেক আরেকটা কি আছে,
সাদা বক, সাপ সাপ অজগর সাপ, এটা হচ্ছে অজগর সাপ, অজগর সাপ।
দূরে কইস দূরে কইস, অজগর সাপ।
এই হচ্ছে অজগর সাপ। কামড় টামড় দেয়নি, ওটা ভয় লাগে না।
এখন আমরা চা বাগানে চলে যাব বন্ধু ইমনকে সবকিছু দেখাতে।
ভাই? কিতা কিতা দিবা নাই ভাই? লেবু আর কিতা?
লেবু, টেং, টুকমা, লবণ, মিষ্টি পানি।
তাইলে বাইরের হয়ে রাখলে বেশি।
কয়টা দিন ভাই? ষাটটা নি?
কত গ্লাস?
পনেরো টাকা।
আমরা এখন লেবু শরবত খাইমু, shrimangal. খুবই গরম লাগছে।
দিন সবগুলো দিন।
অবস্থা ইমন ন
ইয়ে কইলা এটা অ্যাডভান্স দিলাই।
মনোনয়ন তা অবস্থা।
রিফ্রেশমেন্ট মিলছে বন্ধু খাইয়া। তুমি তো রিভিউ দাও।
এই দেখেন, এই সেই পাবলিক যাকে আমরা বাল্লকের সাথে তুলনা করছি। ঠিক আছে না? গুড। সেই বন্ধু কিলা লাগলো?
আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে।
নয়ন কিলা লাগছে বন্ধু?
আমার রিফ্রেশমেন্ট মিলছে খাইয়া, শরীরটা লাগে আলাদা একটা এনার্জি আইছে শরীরে।
ওকে।
shrimangal চা বাগান নিয়ে আপনাদেরকে আর নতুন কি বলবো, শুধু আমার বন্ধু ইমনের জন্য shrimangal বাগানে আবার আসছে, যে সে আবার দেখুক, কারণ সে দেখে নাই, সে সবসময় চট্টগ্রামে থাকে।
এই দেখা যাচ্ছে জঙ্গলের ভিতরে দুইটি মানব দেখা যাচ্ছে, না দুইটি মানুষের মতো জীব দেখা যাচ্ছে।
আসলে ওরা কারা?
ওরা কারা? জঙ্গলের ভিতরে মানুষের মতন দুটি জীব দেখা যাচ্ছে। এটা কি হনুমান জীব? সরি। ও বন্ধু ইমন, হাওয়ারি বন্ধু। এটা কি ভাল্লুক? বন্ধু ভাল্লুক?
না, আমি বাল্লককে বলে আসি যে কখনো যেন আমার সামনে না পড়ে, পড়লে বেটা আমার অবস্থা তো নয়।
একটি সিনেম্যাটিক মুড নিচ্ছে, বলেন তো ক্যামেরার সামনে কে আছে? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। অবশ্যই আমার ফ্রেন্ড ইমন আছে। আর এখন আমার ফ্রেন্ড তাদেরকে জিজ্ঞাসা করব আসলে আমাদের সাথে এসে তাদের কেমন লাগতেছে।
সো আজকে আমরা ব্লগিং করতে আবারও আইছি shrimangal, বাট shrimangal our main উদ্দেশ্য উদ্দেশ্যটা হইছে আমার ফ্রেন্ড ইমন এবং নয়ন। ইমন অনেকদিন পর আইছে আমরার মাঝে, কারণ সে বাক্কার লাইফের প্রায় দশ বছর হয়ে গেলে চিটাগাং কাটাই লিছে, লাইফের একটা পার্ট গেছে কি চিটাগাং।
এখন বদ্ধ হয়ে গেছে, বদ্ধ।
আচ্ছা যাই হোক, চিটাঙ্গের বদ্দা আমরা sylhet আইসি, তো আমরা আইলাম, আইসেন যখন আমরা sylhet আমরা চা বাগান দেখাই।
বদ্ধ কেন আছো?
আগে আমরা দেখাইছি চিড়িয়াখানাত নিয়া, ভাবলাম যে আমরা বন্ধুর মতন চিড়িয়াখানা তার অনেক জিনিসপত্র আছে, পানি সকল আছে, সব তুই দেখাই, মুক্তাদির মতন ভাল্লুক আছে, আমার মতন হরিণ আছে, শকুন আছে। আচ্ছা যাই হোক, এইটা ডং করলাম, ফান করলাম, বাট আজকে আমরা আবার বাগান আইছি ইমনটা দেখানি লাগে, আপনারাও দেখবা, কারণ চিড়িয়াখানা যখন দেখবা অবশ্যই তারাও দেখুক। আর আমার ইমন এবং নয়নের মুখ থেকে আমরা শুনতাম চাই যে কিলা লাগছে আজকে এক্সপিরিয়েন্সটা, তারার মুখ থেকে শুনতাম চাই।
দুটি পাতা একটি কুড়ি, চায়ের দেশ shrimangal এ সবাইকে স্বাগতম।
তো ইমন
হ্যাঁ, দুটি পাতা একটি কুড়ির দেশ shrimangal এ আপনাকে স্বাগতম।
Thank you, সুন্দর একটা উপস্থাপনা দিয়েছেন ইমন মিয়া, দোয়া করি বড় জন উপস্থাপনা হইতা
ঠিক আছে, thank you, thank you, thank you.
ভবিষ্যৎ কিতা Blogger.
ভবিষ্যৎ। আমার দাঁত মারার লাগে। তো নয়নের লগে তো আমি একরকম পরিচয় করাইয়া দিছি। তো নয়ন হয়েছে আমরা স্কুল ফ্রেন্ড, নয়ন এবং ইমন। তো আমি নয়নের মুখ থেকে শুনতাম চাই আমরা sreemangal আমরা লগে আইয়া, মানে এত লাইফে অনেকবার আইছে sreemangal, বাট আমরা লগে আইয়া তার এক্সপিরিয়েন্সটা কি লইছে আর আমার চ্যানেলে আমার বন্ধু কি তা কইন আপনারা শুনিলেন। তো বন্ধু।
আজকের জার্নিটা আসলে ভালো লাগছে, স্কুল ফ্রেন্ড সকল আর সবে আমার বন্ধুর চ্যানেল তাহের আহমেদ, ওটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবা, যাতে বেশি বেশি রিচ হয়, আর কমেন্ট করবা বেশি বেশি আর লাইক দিবা।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।